এই সাইনাজ, এই নে, এই চিপস খাবারগুলো খেয়ে নে।
কি হয়েছে? না, আমি খাবো না।
খেয়ে নে।
না, আমি ললিপপ খাবো।
কি, তুই ললিপপ খাবি?
হ্যাঁ।
দেখো বন্ধুরা, সাইনাজ ললিপপ খাবে বলছে, কি করা যায় আইডিয়া। এই চিপসগুলো আমি ললিপপের মতন করে দেব, আর জুট জেলি আছে উপরে দিয়ে দেবো, ও ললিপপ ভেবে খেয়ে নেবে। চলো তৈরি করি। তো দেখো বন্ধুরা, কাঁঠি নিয়ে নিয়েছি, ললিপপ বানিয়ে নিই। এই দেখো বন্ধুরা, দুটো বানিয়ে নিয়েছি, আর আমার হাতে আছে দেখো জুট জেলি, আমি দিয়ে তৈরি করে দিই, তারপরে সাইনাজকে দেবো। চলো কতটা খুশি হয় দেখা যাক। এই সাইনাজ, এই নে, তোর জন্য দেখ নতুন ধরনের ললিপপ নিয়ে এসেছি।
কি? ওয়াও, ললিপপ খাই খাই।
হ্যাঁ, খেয়ে নে।
ভাই, আমার
কি রে, তাহলে খুশি হয়েছিস?
খুব খুশি। ইয়ে।
দেখেছো বন্ধুরা, আমার আইডিয়াটা কেমন কাজে লাগালাম, আর সাইনাজও খেয়ে নিচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। টাটা। এই সাইনাজ, এই দেখ তোর জন্য ফান্টা এনেছি, এই নে খেয়ে নে।
কি হয়েছে? হ্যাঁ, এইটুকু ফান্টা নিজে সব খেয়ে নিয়েছো, বলছো ফান্টা এনেছি। আমি পুরো ভর্তি ফুল খাবো ফান্টা।
তুই এটা খাবি না?
না।
তুই ভর্তি খাবি? ঠিক আছে, কান্না বন্ধ কর, কান্না বন্ধ কর, আমি এক্ষুনি আনছি।
হ্যাঁ, ঠিক আছে।
এই দেখ,
ওয়াও, পুরো ফুল ফান্টা। ইয়ে, আমার ভালো মাসানা মাসানা খুব খুশি।
তাহলে খুশি হয়েছিস?
ইয়ে ইয়ে।
না, এই নে খাবারগুলো খেয়ে নে।
কি? না, আমার খিদা লাগেনি, আমি খাবো না।
আরে খেয়ে নে।
না, আমি খাবো না।
আরে খেলে বুদ্ধি হবে, পড়াশোনা ভালো করবি, লেখাপড়া ভালো করবি।
না, আমি মা, মা, আমার খিদা লেগেছে, আমাকে খেতে দাও না।
কি এখানে খাবি? যা এখান থেকে যা, যা দিয়ে তোর মা মরে গেছে তা দিয়ে যেমন আমাকে জ্বালিয়ে পুড়ে খাচ্ছি, যা এখান থেকে যা। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি? তুল খাচ্ছি, তুল।
কি খাচ্ছিস?
তুল তুল।
কই দেখি দেখি কি? এই সাইনাজ, এটা কি?
তুল। কি? তুল।
আরে না, এটা তুল নয়, এটা কুল।
না, এটা তুল।
আরে না, এটা কুল।
ও কুল, ঠিক আছে, কুল।
হ্যাঁ, এটা কি তাহলে?
বাহ, ছাতা আমি এইটা নেই। না, দিদি তো সবসময় আমার জন্য ভর্তি ভর্তি রেখে দিয়ে যায়। আজকে আমি দিদির জন্য এই ভরাটা রাখবো আর আমি এই হাফটা নেব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা।
ওয়াও, ছাতা জেলি। আমার জন্য ফুল। নিশ্চয় বোন হাফটা নিয়ে গেছে। বোন আজ আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করলো, ফুলটা আমাকে দিয়ে গেল, ফুল ছাতা জেলি। ভালো লাগলে like comment share subscribe. Tata. এই সাইনাজ, এ কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
খেলা করছিস?
হ্যাঁ।
এই দেখ তোর জন্য কি এনেছি।
ওয়াও, মা, তুমি ক্লে এনেছো?
এক প্যাকেট ক্লে এনেছি দেখ। তুই কবে থেকে বলছিলিস না প্রজেক্ট করব, ক্লে এনে দাও, ক্লে এনে দাও, তাই এনে দিয়েছি।
ওয়াও, হ্যাঁ। হ্যাঁ মা। হ্যাঁ।
খুশি তো?
খুব খুশি, ইয়ে আমার ভালো মা, সাদা মা, thank you.
Welcome.